নমস্কার দর্শকবৃন্দ, বকেয়া DA মামলাই শেষ নয়, এবার আদালত অবমাননার তিনটি মামলা সুপ্রিম কোর্টে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চূড়ান্ত শুনানি শেষ হলেও সামনে আসেনি রায়। গত 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মামলার চূড়ান্ত শুনানি শেষ হয়েছে। শুনানি শেষে আদালত রায়দান আপাতত স্থগিত রেখেছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির দায়ের করা আদালত অবমাননার মামলাগুলির কী হবে? উল্লেখ্য, বর্তমানে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলার স্ট্যাটাস হিয়ার্ড অ্যান্ড রিজার্ভড রয়েছে। এর অর্থ শুনানি শেষে রায়দান স্থগিত রাখা হয়েছে। এবার কথা হচ্ছে, পূর্বে দায়ের করা আদালত অবমাননার মামলাগুলির ভবিষ্যৎ কী হলো? আসলে DA মামলা চলাকালীন রাজ্য সরকারের বিরুদ্ধে তিনটি প্রধান কর্মচারী সংগঠন Unity Forum, Confederation of State Government Employees এবং সরকারি কর্মচারী পরিষদ আদালত অবমাননার মামলা করে। হাইকোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে DA বকেয়া না মেটানোয় রাজ্য সরকারের বিরুদ্ধে তারা আদালত অবমাননার মামলা করেন বলে অভিযোগ করা হয়। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সরকারি কর্মচারী সংগঠনের করা এই তিনটি আদালত অবমাননার মামলার স্ট্যাটাস পেন্ডিং বা বিচারাধীন দেখানো হচ্ছে। অর্থাৎ DA সংক্রান্ত মূল মামলার শুনানি শেষ হলেও আদালত অবমাননার মামলাগুলির শুনানি এখনও হয়নি, পেন্ডিং রয়েছে। আইনজীবী মহলের মতে, মূল মামলার রায়দান হওয়ার পর এই তিনটি বিচারাধীন মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, শীর্ষ আদালতের ডেডলাইনের মধ্যেই সম্প্রতি বকেয়া মহার্ঘ ভাতা বা DA মামলায় সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, রাজ্য বক্তব্য জানানোর এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ 29শে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। তার 3 সপ্তাহ পর লিখিত জবাব দেখবে আদালত, তারপর DA মামলার চূড়ান্ত রায় সামনে আসবে। এখন বিষয়টা হচ্ছে যে আদালতের পক্ষ থেকে কিন্তু বলে দেওয়া হয়েছিল বা সেই কারণে তিনটি আদালত অবমাননার মামলার শুনানি সামনে আসছে এবং মূল যে DA মামলা তার রায়দান হয়ে গেলে বা তার শুনানি শেষ হয়েছে, রায় এখনও স্থগিত রয়েছে, তার রায়দান শেষ হলে তারপরে কিন্তু এই আদালত অবমাননার মামলা উঠবে, এমনটা কিন্তু জানাচ্ছেন আইনজীবী সংগঠনের পক্ষ থেকে। এখন দেখা যাক যে আদালত অবমাননার মামলায় শেষে কি হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।